বাংলাদেশ থেকে ওই মুজিব কোর্ট বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এই বাংলাদেশের জন্ম নয় পারিবারিক সূত্রে লন্ডনের অধিবাসী ওই টিউলুম সিদ্দিকী সেই পারমাণবিক যে চুক্তি হয়েছে রাশিয়ার কাছে সেখান থেকেও সেই টিউলিপ ডাকাতি করেছে চুরি করেছে আজকে তার পারিবারিক সূত্রে এমন কোন লোক নাই ওই মরহুম শেখ মুজিবুর রহমানের বংশধরেরা চুরি করে নাই আজকে পাঁচই জুলাই এবং পাঁচই আগস্টের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল মনে করেছিলাম যে আওয়ামী লীগের ফ্যাসি শেখ হাসিনার যারা বাংলাদেশের ষোলো কোটি মানুষের এই ষোলো বছরে পকেট কাটেছে বিভিন্ন ধরনের ট্যাক বিভিন্ন ধরনের মান অমানবের যে ট্যাক আরোপ করেছে মনে করেছিলাম যে আজকের ইউরুৎ সাহেব সেই পকেটকে সেলাই করে পকেট ভর্তি করে দেবে বাংলাদেশের জনগণকে কিন্তু ওই শেখাচিনের পকেট কাটা কিন্তু এই রুদ সাহেব সেই পকেটকে সেলাই না করে আজকে পকেটকে এই ব্যাক নতুন করে আরোপ করে এই পকেটে জনগণকে একদম নিঃশেষ করে ফেলেছে গত দীর্ঘ পনেরো বছরে এই বাংলাদেশের এখানে যারা ছাত্র নেতৃবৃন্দ বসে আছে কোন ধরনের ব্যবসা বাণিজ্য করতে দেয় না ওই ফেসি শেখ আছে না আজকে আপনারা জানেন পঁচাশি হাজার কোটি টাকা ওই দর্বেশ খেতক বাজার করেছে ওই বাংলাদেশ থেকে যে গুজব দর্বেশ সাজেশ সাজীবুয়াতে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে তাদেরকে না ধরে আজকে নিরহ জনগণের জন্য এই পকেট কাটায় ইনি ছাই বন্ধ করে যদি পারেন সেলাই করে তাদেরকে জীবনযাত্রা ব্যয় করার জন্য তাদেরকে বাঁচার পথ দেখান না হয় আগামীতে বাংলাদেশ হবে আপনার বৃদ্ধ আন্দোলন করতে পিছপা হবে না একটি নতুন করে নির্বাচনের রোডম্যাপ দিয়ে বাংলাদেশের রাজনীতির হাতে ক্ষমতা দিয়ে সসম্মানে বিদায় হন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ